হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসির খান আবার Land Sell Hafsa পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম। ৪ শতাংশ একটি ৪ শতাংশের ভিতরে একটি বাড়ি নিয়ে পাঁচতলা ফাউন্ডেশন। হ্যাঁ, এটা হলো সাভার বাস স্ট্যান্ড থেকে এসে আপনাদের বলতে হবে দারোগা মার্কেট ইসমাইলের দোকান। হ্যাঁ, ইসমাইলের দোকানে এসে হিরণ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, হিরণ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই হলো মুদির দোকানটা। আপনাদেরকে সরাসরি বাড়িতে নিয়ে যাবে, উনি নিজে দেখিয়ে দিবে। আর এই যে ফ্যাক্টরি, সামনে যে ফ্যাক্টরিটা আমি দেখিয়ে দিচ্ছি। আর আকরাইন বিরুলিয়া থেকে যদি আসেন, এসে আপনাদের এখানে এই ফ্যাক্টরির সামনে এসে ইসমাইলের যে মুদির দোকানটা, এই দোকানে আসতে হবে। আসার পরে আপনারা হিরণ ভাইয়ের, হ্যাঁ, বলবেন হিরণকে, হিরণ ভাইয়ের সাথে আপনারা সরাসরি এই গলি দিয়ে বাড়িতে চলে যাবেন। সামনে যে রাস্তাটা, এই রাস্তাটা হলো বর্তমানে আপনার প্রায় ৪০ ফিট। আমাদের এই রাস্তাটা ৬০ ফিট আর কি, ৪০ ফিটের রাস্তা। রাস্তার কাজ চলমান। হ্যাঁ, রাস্তার কাজটা চলমান। আর আপনারা চলে যাবেন ১৪ ফিটের এই রাস্তা দিয়ে সরাসরি বাড়িতে। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ, অনেক সুন্দর পরিবেশ এলাকার। এটা হলো রাজাসন ৮ নং ওয়ার্ড পৌরসভার মধ্যে। হ্যাঁ, দারোগা মার্কেট। আপনাদের বলতে হবে সাভার স্ট্যান্ড থেকে দারোগা মার্কেট যাব। আমি যেভাবে লোকেশন দেখিয়ে দিয়েছি সেভাবে আপনারা এলে আপনারা সরাসরি বাড়িতে চলে যেতে পারবেন। আশেপাশে অনেক সুন্দর পরিবেশ, এমনকি প্রতিটা বাড়ি হাইলেস বিল্ডিং এই এলাকায়। আর আমাদের যে রাজাসন রোড, যে মেন রোড, আমাদের বর্তমান কাউন্সিলর হাজী সেলিম মিয়া, সেলিম ভাই, উনি নিজে রাস্তার কাজ বর্তমানে রানিং চলমান আছে। এদিকে প্রত্যেকটা বাড়ি হাইলেস বিল্ডিং। হ্যাঁ, এ দেখেন প্রত্যেকটা বাড়ি ঘরে হাইলেস বিল্ডিং করা, আর খুবই ঘনবসতি। আর বাড়িটার সামনে আর একটা আপনার ১০তলা টাওয়ার করা। এই দেখেন বাড়িটির সামনে বিশাল বড় টাওয়ার করা। হ্যাঁ, আর যে বাড়িটার কথা বলছি আপনাদেরকে আমি, এই যে বাড়ি, এটা দুইতলা কমপ্লিট, পাঁচতলা ফাউন্ডেশন। হ্যাঁ, বাড়িটি এই যে এই সীমানা থেকে শুরু করে এই সীমানা পর্যন্ত নিচের অংশটা গ্রেস করা।
এই যে গ্রেস, হ্যাঁ, গাড়ির গ্রেস পার্কিং করা, অনেক সুন্দর পরিবেশ। হ্যাঁ, ওনার 100% পাঁচতলা প্ল্যান পাস করা ওনার এই বাড়িটা। আপনাদের পছন্দ হলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই যে গাড়ি গ্রেস দেখিয়ে দিলাম। স্ট্যান্ড থেকে আসতে আপনার এখানে প্রায় ৮ মিনিটের মতো সময় লাগে, ৭ থেকে ৮ মিনিট। এখন রাস্তা তো আমাদের অনেক ভালো হয়েছে, আগে রাস্তাটা খুব খারাপ ছিল, এই কারণে অনেকের কষ্ট হতো আসতে। সাভার বাস স্ট্যান্ড থেকে আসলে আমাদের এখানে এখন ৭ থেকে ৮ মিনিটের মতো সময় লাগে। বাড়িটার ভিতরে এবং কি বাইরের যে অংশগুলো সব আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা ততক্ষণ আমাদের সাথেই থাকবেন।
আমি ওদের একটু করে
হ্যাঁ, এই হলো একটি ইউনিট। হ্যাঁ, আমি ভিতরে যে ইউনিটটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে রুমগুলো। আসলে আপনারা জানেন যে এরকম একটা বাড়ি করতে গেলে কত টাকা ব্যয়বহুল খরচা হয়, এটা আপনারা সবাই জানেন। হ্যাঁ হ্যাঁ, এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে বেলকনিটা দেখাচ্ছি আপনাদেরকে, পশ্চিমে যে বেলকনি। হ্যাঁ, আর এই হলো রুমটি। আচ্ছা আচ্ছা, এই হলো ওনাদের যে ওয়াশরুম। একটা ইউনিটে যা যাবতীয় যা দরকার তাই আছে। এর পাশে আর একটা ওয়াশরুম, আর এই হলো রুম, এই আর একটা বেলকনি পশ্চিম পাশে। হ্যাঁ, এই ওনাদের যে কিচেনটা, একটা দুটো তিনটা, তিনটা বেড। হ্যাঁ, তিনটা বেড। আর এই ওনাদের ডাইনিং প্লেস, এই জায়গাটা, একটা দুইটা তিনটা। আর মালিক নিজেই থাকে এই ইউনিটে। আচ্ছা, পুরো দেখার দরকার নাই, আমি একটুকুই দেখাই। হ্যাঁ, সরজমিনে এসে যত সবাই ফ্যামিলি বাসা। এই হলো ওনাদের এখানেও একটা দুইটা বেড।
না না, রুম খোলা তো, এনে ঠান্ডা জায়গা রাখছে আবার।
হ্যাঁ, আর এই হলো ডাইনিং প্লেস।
এই হলো ওনাদের যেই আর্কিভেট। আর আপনাদেরকে রাস্তা থেকে যেই ভিডিওটা আমি দেখিয়ে দিচ্ছি, এই হলো রাস্তা। হ্যাঁ, বাড়ির যে সামনে রাস্তা, আর সামনে যে বড় টাওয়ারটা আমি বলেছিলাম, এই হলো টাওয়ার। হ্যাঁ, আমি এখন ছাদের যে অংশটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। হ্যাঁ, এখানে কোনো মিডিয়া নাই বা না আর লাগবো না, যথেষ্ট। আইসা দেখুন। চাচি আমরা একটু উপরে যাই। হ্যাঁ, একটু ছাদটা আমি অসুবিধা নেই, ভিডিও করি। এই হলো ওনার যেই ছাদের যে অংশটা। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা আরসিসি। আপনারা তো জানেনই পাঁচতলা ফাউন্ডেশন করলে আসলে যা করা লাগে ইঞ্জিনিয়ারের মোতাবেক যতটুকু প্ল্যান, যতটুকু যা দরকার সেটা ওনার করা আছে। আপনারা ইঞ্জিনিয়ারের ড্রয়িং দেখে আপনারা বাড়িটা নেবেন। হ্যাঁ, আমাদের ভিডিও হাজার করা থাক, আপনাদের পেপার যাবতীয় যা দরকার থাকে আপনারা তা চাবেন। চেয়ে যদি আপনাদের কাগজপাতি সম্পূর্ণ দিতে পারে আপনারা নিতে ইচ্ছুক থাকবেন। আর কাগজপাতি যদি আমরা না দিতে পারি সেটা নিয়ে আপনাদের সাথে আমরা কোনো কথা বলবো না। এই হলো ওনার যেই উপরে দুইতলা পর্যন্ত কমপ্লিট করা, আরও তিনতলা আপনি করতে পারবেন। হ্যাঁ, আমি ছাদের যে অংশটা পুরোটাই দেখাচ্ছি। মালিকের যে আগের যে একটা প্রাইস ছিল সেটা থেকে উনি কমিয়ে দিয়েছে। ইনশাল্লাহ জানি না এখন কতটুকু কী করতে পারবো আর আপনারা নিতে পারবেন কি না, তারপরও আমি প্রাইসটা লিখে দিব। আপনারা সরাসরি মালিকের যে প্রাইস আছে সেটাই আমি লিখে দিব। এখানে Land Sell Hafsa আমাদের যে প্রতিষ্ঠানটা, আমরা কখনো কোনো গ্যাপ রাখি না। আমরা স্পষ্ট কথা পছন্দ করি, যাতে আপনারাও নিতে পারেন। আর কোনো লুকোচুরি আমাদের ভিতর নাই, আমরা সম্পূর্ণ জিনিস স্পষ্টভাবে আমরা বলে দিয়ে থাকি। যাই হোক, এই হলো বাড়ির যে পুরো ছাদের যে লোকেশনটা সেটা আমি দেখিয়ে দিয়েছি। আর সামনের যে বিল্ডিংটা আমি বলেছিলাম 10তলা বিল্ডিং, হ্যাঁ আসলে আমার গণনা নাই, 10-12 তলা হতে পারে। যাই হোক, দেখিয়ে দিলাম। আপনারা এই বিল্ডিংয়ের সামনে যে বাড়িটা সেটাতে আপনারা চলে আসবেন। মালিক নিজেই আমার ভিডিওতে ছিল। আর আপনাদের পছন্দ হলে সরাসরি আপনারা মালিকের সাথে কথা বলতে পারবেন। আপনারা হিরণের সাথে কথা বলে হিরণকে নিয়ে আপনারা সরাসরি বাড়িতে চলে আসবেন ইনশাল্লাহ। আর প্রাইসটা আমি স্ক্রিনে লিখে দিব, আপনারা ডিসক্রিপশন বক্সের থেকে দেখে নেবেন। হ্যাঁ, এই হলো বাড়ির পুরো সীমানা আমি দেখিয়ে দিলাম। আপনাদের পছন্দ হলে যোগাযোগ করবেন। আবারও বলে দিচ্ছি অ্যাড্রেসটা, সাভার পৌর রাজাসন ৮ নং ওয়ার্ড, দারোগা মার্কেট, দারোগা মার্কেটের উত্তর পাশে বাড়িটির লোকেশন। ইসমাইলের দোকানের গলি দিয়ে ঢুকতে হবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।